নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা। অপুর সংসারে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার আর আজকে শুভ রথযাত্রা। অনেক বছর পর রথযাত্রা দেখতে যাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে রথযাত্রার দর্শনটা শেয়ার করি। আপনারাও আমার সাথে ঘরে বসে জগন্নাথ দেবের রথযাত্রাটা দর্শন করতে পারবেন। এই রথের উৎসবটা আমার বাপের বাড়ির ওখানে হয়। চাকরির সূত্রে বাইরে থাকার জন্য অনেক বছর আর যাওয়া হয়নি, আর এরই মধ্যে যেন অনেক কিছুই পাল্টে গেছে। তাই ভাবলাম আপনার একবার গিয়ে রথযাত্রাটা দর্শন করে আসি। কথা বলতে বলতেই কেমন স্টেশনে এসে গেলাম। এবার ট্রেনে করে যাব নৈহাটি, আর তারপরেই গঙ্গা পার হলেই বাড়ি। কি ভালো লাগছে দেখুন, সকাল সকাল গঙ্গার হাওয়াটা কি ভালোই না লাগছে, তাই না বলুন? সকাল সকাল আমার গঙ্গা দর্শন হয়ে গেল। এই যে কথা বলতে বলতে চলে এলাম এপারে, আর মানে চুঁচুড়াতে, আমার বাপের বাড়ি চুঁচুড়াতে। এই যে পাড়ায় ঢুকে পড়েছি, পাড়াটা দেখলেও যেন মনে হয় কত আপন। এইখানেই আমার ছোটোবেলাটা কেটেছে, কত আনন্দ আর কত মজা করেছি। এই যে আমার ভাই আর আমার ভাইয়ের বউ আর আমার ভাইয়ের মেয়ে। আজকে আমাদের গুরুদেবের পুজো হচ্ছে। এটা আমারই এক বান্ধবীর বাড়ি, আমাদের পাড়াতেই ওদের বাড়ি। প্রত্যেক বছর রথের দিন ওদের বাড়িতেই আমাদের গুরুদেবের পুজো হয়। অনেক বছর পর দেখছি। এই যে এরা হলো আমার ছোটবেলার বান্ধবী, এদের বাড়িতেই পুজোটা হচ্ছে, আর এদের সাথেই আমার ছোটবেলার অনেক স্মৃতিই জড়িয়ে আছে। আচ্ছা, এবার আমি ভোগ খাচ্ছি। ভোগে ছিল খিচুড়ি, লাবড়া, পায়েস আর চাটনি। কি অমৃতই না লাগলো। এই যে এরা হলো আমার ছোটবেলার সব বন্ধুরা আর তাদের পরিবার। এদের সাথে আমার যে কত স্মৃতি জড়িয়ে আছে, যা স্মৃতির পাতা উল্টালেই সব যেন মনে পড়ে যায়। এদের সাথে টিউশন যাওয়া, পিকনিক করা, কত কিছুই না আছে। এই যে জেঠু আর জেঠিমা, এরা কত ভালো মানুষই না ছিলেন। তাহলে চলুন এবার আমরা যাই মেলাতে। এই যে চলে এসেছি রথের মেলায়। দেখুন রথের মেলা এখনও শুরু হয়নি, এবারই শুরু হবে আস্তে আস্তে। রথের মেলার দিন আবার এখানে বৃক্ষরোপণের অনুষ্ঠান হয়। এই যে সব বৃক্ষ রোপণ করার জন্য কত বৃক্ষই এখানে আনা হয়েছে। এই গাছগুলোই সবাইকে দান করা হবে লাগানোর জন্য। এই যে শুরু হয়ে গেছে রথযাত্রা। সাঁওতালি নৃত্য দিয়েই রথযাত্রাটা শুরু হলো। দেখুন কি সুন্দর লাগছে না এই দৃশ্যটা। এটা দেখার জন্যই কত দিন কত বছর অপেক্ষা করেছি। এই যে ওদের সাথে সাথে তাল মিলিয়ে আমিও রথযাত্রা শুরু করলাম।
দেখুন ছোট ছোট বাচ্চারা কি সুন্দর নৃত্য করছে, দেখলেই যেন চোখটা জুড়িয়ে যায়। কি ভালোই না লাগছে এই সব দৃশ্যগুলো। এই যে রথ রাস্তা পরিষ্কার হচ্ছে, এবারই রথ আসবে। এই যে রথ এসে গেছে, আর রথের দড়িটা ধরার জন্য কেমন সবাই হুড়োহুড়ি লাগিয়ে দিয়েছে। এত ভিড়, রথের দড়িটা ধরতেই যেন ভয় লাগছিল। কিন্তু এখানে দেখলাম এনসিসির বাচ্চারা কি সুন্দরভাবে সব কিছু মেনটেন করছে, কোনো অসুবিধাই হয়নি রথের দড়িটা ধরতে। আমিও একটু টুক করে রথের দড়িটা ছুঁয়ে ফেললাম। আর রথযাত্রার পিছনে পিছনে রওনা দিলাম রথের মেলায়। দেখুন কি সুন্দর লাগছে না এই সব দৃশ্যগুলো, দেখেই যেন মন জুড়ে যায়। এই যে এবার মেলায় চলে এসেছি, দেখুন কি সুন্দর সুন্দর সব মেলায় খেলনা বিক্রি হচ্ছে, কত সাজার জিনিসগুলো কিনি আর না কিনি, দেখলেও যেন মনটা শান্তি লাগে। ছোটোবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়, যেমন ঠাকুমা, মা, বাবা সবার সামনে বায়না করতাম মেলায় নিয়ে চলো, মেলায় নিয়ে চলো। আজকে এই মেলাটা দেখে সেই মনে হচ্ছে যেন সেই ছোটোবেলায় আমরা আবার ফিরে গেছি। দেখুন কি সুন্দর সুন্দর সব জিনিসগুলো রয়েছে। এই দেখুন ঠাকুরের কি সুন্দর সুন্দর জিনিসগুলো এখানে তৈরি করে রাখা রয়েছে। এই যে কত রকমের সাজার জিনিস এখানে রয়েছে, বাচ্চাদের খেলনা রয়েছে, কত কি না রয়েছে। মেলা দেখতে কার না ভালো লাগে বলুন? সময়ের অভাবে সব সময় যাওয়া হয় না, কিন্তু আজকে এই মেলায় এসে কি ভালো যে লাগছে তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যে মেলায় আসবো আর জিলেপি খাবো না, দেখুন কত রকমের মিষ্টি এখানে বানানো, কত রকমের জিলেপি, বাদাম ভাজা, কাঠি ভাজা, গুড় কাঠি, কত রকমের নিমকি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, কত রকমের কিছু। এই যে এখানে গরম গরম জিলেপি ভাজা হচ্ছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। মেলা মানেই জিলেপি আর পাঁপড় ভাজা, তাই না বলুন? এই যে ছোট ছোট বাচ্চাদের নাচটা কি সুন্দর লাগছে না দেখুন। না অনেক হয়েছে, এবার তাহলে চলুন বাড়ি ফিরে যাই। এই যে ভিডিওটা আমার এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর জগন্নাথ দেবের দর্শনটা যদি আপনাদের ভালো লেগে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। তাহলে আসি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।